প্রথমে এই টিকটক ভিডিওটি দেখুন, তারপরে এর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
अभी मजा आएगा ना भिड़ो।
খুব সুন্দরভাবে আটকিয়ে নেবেন। এরপর একটু ওয়েট করলেই দেখবেন মোবাইল ফোনে ওয়াইফাই চালু হয়ে গিয়েছে। মাসে মাসে আর টাকা খরচ করে ওয়াইফাই বিলও দেওয়া লাগবে না।
আমরা সবাই মনে হয় বোকা। আমি ট্রাই করেছিলাম, আলহামদুলিল্লাহ হয়নি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
প্রথমে ভেবেছিলাম মিথ্যা, পরে দেখি ভুয়া। প্রথমে এই টিকটক ভিডিওটি দেখুন, তারপরে এর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
अभी मजा आएगा ना भिड़ो।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ও জিম করছে না কি ওকে জিম করছে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
তিন দিনে তিনবার, দিনে তিনবার। ভাই এটা খেলনা না, কেউ কারে বোঝা। তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখুন, তারপর এর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
সারা পাইছো শোনা, তোমার আমি কত ভালোবাসি, তোমার লাগে আমি লাওয়া খাওয়া ছাড়ি দিছি। কাল আমি ঢাকা আসতেছি, I love you.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
तो चलिए शुरू करते।
কালে কালে আর কত কি দেখব।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
পরিমণির চেহারার সাথে অনেকটা মিল আছে। মোটা ভাইয়া সাথে একটা কেক নিয়ে যেও, কেক ছাড়া পরিমণি আবার পড়বে না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
বলদেরা এমনই ভাইরাল হয়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ওরে বাবারে, শালা ভাইরাস হয়ে গেছে। তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখুন, তারপর এর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
ও ভাই রে ভাই,
शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते।
পরিস্থিতি যেমনই হোক বউ আনতে হবে। আমি তো তাকিয়ে আছি কখন পড়ে যাবে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি ভাবছি বউ আনবে কেমন করে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
লজ্জা পেলাম।